আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, ল্যান্ড সেলস ইনফরমেশনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রতিবারের মতো আজও একটি নতুন জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। জমিটির অবস্থান হায়দ্রাবাদ ৩৯ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর, হায়দ্রাবাদ শেখবাড়ি। এই যে রাস্তাটা দেখতেছেন, এটা ৪০ ফিট ক্লিয়ার একটি রাস্তা। আশেপাশে অনেক দোকানপাট রয়েছে। আর এই রাস্তা থেকে এই শাখা রাস্তায় জমিটির অবস্থান। আমরা এখন জমিতে যাব, সঙ্গেই থাকবেন। ওই সামনে হলো মেন রাস্তাটি। ওই মেন রাস্তা থেকে এই শাখা রাস্তায় এসে সামনে জমিটির অবস্থান। আমরা এখন জমিতে যাব। সম্মানিত দর্শকবৃন্দ, এখানে অনেকগুলো প্লট রয়েছে। সবগুলো প্লট আড়াই কাঠা করে ভাগ করা হয়েছে। সবগুলো প্লটেরই সীমানা প্রাচীর দেওয়া রয়েছে। আমি এখন সেই প্লটগুলো দেখাবো, সঙ্গেই থাকবেন। আমি এখন যে স্থান দিয়ে যাচ্ছি এটা হলো রাস্তা, সিটি কর্পোরেশনের রাস্তা। আর রাস্তাটা এই এল থেকে এই খুঁটি পর্যন্ত পার্সোনাল রাস্তা। এখানে ৮ ফিট ক্লিয়ার রাস্তা রয়েছে। এখানে প্লট অনেকগুলো করা হয়েছে, প্রতিটা প্লটে রাস্তা দেওয়া হয়েছে। এই যে দেখবেন রাস্তার র্যাক ধরানো, অলরেডি রাস্তার র্যাক ধরানো রয়েছে। এটা হলো রাস্তা, এটা হলো রাস্তা। আর এখানে অনেকগুলো প্লট রয়েছে, ঠিক ওই পর্যন্ত অনেকগুলো প্লট এখানে রয়েছে। সবগুলো প্লটই আড়াই কাঠা করে ভাগ করেছে। এটা একটা প্লট, এটা একটা প্লট, সামনে একটা প্লট রয়েছে, এরপরে একটা প্লট রয়েছে, এটা একটা প্লট, এরপর একটা প্লট, এরপরও একটি প্লট, এরপরও একটি প্লট রয়েছে। এখানে অনেকগুলো প্লট রয়েছে, সবগুলো প্লটই আড়াই কাঠা করে করা হয়েছে। এখান থেকে অলরেডি অনেকগুলো প্লট বিক্রি হয়ে গেছে। এই যে দেখতেছেন, এই যে প্লটগুলো দেখতেছেন, এখানে অনেকগুলো প্লট রয়েছে। এটা একটা প্লট। আর আমি যে স্থান দিয়ে যাচ্ছি এটা হলো রাস্তা, মালিক রাস্তা দিয়ে বিক্রি করছেন। এটা একটা প্লট, এইটা একটা প্লট, এই দুইটা প্লট বিক্রি হয়ে গেছে অলরেডি। এরপরে পরের প্লটগুলো রয়ে গেছে। যারা নিতে চান এর পরের প্লটগুলো নিতে পারবেন। যারা এই জমি নিতে চান, স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই জমিগুলো নিতে পারবেন। জমি নেওয়ার পূর্বে অবশ্যই CS, SARS, খারিজ খাজনা, পিঠ দলিল, বায়া দলিল, ভূমি অফিস যাচাই বাছাই করে নেবেন। কোনো অবস্থায় মালিককে অগ্রিম টাকা প্রদান করবেন না। এই এল থেকে এই যে খুঁটি, ওই খুঁটি থেকে এই খুঁটি পর্যন্ত এখানে একটি প্লট, চমৎকার একটি প্লট, স্কোয়ার প্লট। যারা নিতে চান স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই পাশে আরেকটি আড়াই কাঠার প্লট রয়েছে। প্লটটা খুবই চমৎকার, স্কোয়ার। এই কর্নার থেকে ওই কর্নার পর্যন্ত, ওই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত। এখানে প্রতিটা প্লটেই রাস্তা বিদ্যমান, রাস্তা নিয়ে কোনো প্রবলেম নেই। এটা একটা প্লট, এরপরও একটি প্লট রয়েছে। এই প্লটগুলো নিচু, এই প্লটগুলো নিচু, এগুলা হলো ৭.৫ লাখ টাকা কাঠা। আর এই পাশে যে প্লটগুলো রয়েছে এটি ৮.৫০ লাখ টাকা কাঠা। এটা হলো রাস্তা, প্রতিটা প্লটে এদিক দিয়ে রাস্তার ব্যবস্থা করে দিয়েছেন একদম ওই পর্যন্ত। নিচা প্লটগুলো ৭.৫ লাখ টাকা কাঠা, উঁচু প্লটগুলো ৮.৫ লাখ টাকা কাঠা। যারা নিতে চান স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই প্লটগুলো নিতে পারবেন। আমি নিচু প্লটগুলো দেখানোর চেষ্টা করছি। এদিক দিয়ে রাস্তা সোজা বরাবর এই রাস্তার সাথে মিলিত করে দেওয়া হবে। এই পাশেও প্লট রয়েছে, যারা নিতে চান এখান থেকে স্কোয়ার করে নিতে পারবেন। সম্মানিত দর্শকবৃন্দ, এই যে প্লটগুলো দেখতেছেন এগুলো প্লট হলো নিচু। এখানে অনেকগুলো প্লট রয়েছে, যার যার সামর্থ্য অনুযায়ী এখান থেকে প্লট নিতে পারবেন। এখানে বিভিন্ন ক্যাটাগরির প্লট রয়েছে। এটা একটা প্লট, এক কাটা ৮৫ পয়েন্টের একটি প্লট, সম্পূর্ণ স্কোয়ার প্লট, সাথে রাস্তা বিদ্যমান, রাস্তা নিয়ে কোনো প্রবলেম নেই। এখানে এক মালিকের অনেকগুলো প্লট রয়েছে, প্রতিটা প্লটেই রাস্তা দেওয়া রয়েছে, রাস্তা নিয়ে কোনো প্রবলেম নেই। এই যে এই জমির পাশেই বাড়ি রয়েছে, যারা নিতে চান স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে আপনি জমি নিতে পারবেন। এখানে বিভিন্ন ক্যাটাগরির জমি রয়েছে, বিভিন্ন সাইজের জমি রয়েছে। যারা নিতে চান জমি এসে দেখে নির্বাচন করে এখান থেকে জমি নিতে পারবেন। এখান থেকে অলরেডি অনেক প্লট বিক্রি করা হয়েছে, পাশেই বাড়ি রয়েছে। এই প্লটগুলো সম্পূর্ণ স্কোয়ার প্লট। এই জমির চারপাশে রয়েছে, এটা হলো সিলেট মহাসড়ক, এটা একটা গার্মেন্টস, এই পাশে রয়েছে আকিজ বেকার্স, ক্যাথাসিস হসপিটাল, আর এই পাশে রয়েছে জয়দেবপুর রোড। এই জমির পাশে রয়েছে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ। এই যে বাড়িটা দেখতেছেন, বাড়ির ওই পাশে রয়েছে পিচ ঢালাই রাস্তা। এই যে বাড়িটা দেখতেছেন ওই পাশেই। এখানে বৈদ্যুতিক খুঁটি রয়েছে, বিদ্যুৎ নিয়ে কোনো প্রবলেম নেই। বাড়ি করার সাথে সাথে বিদ্যুৎ পেয়ে যাবেন। এখানে অনেকগুলো প্লট রয়েছে, বিভিন্ন ক্যাটাগরির প্লট রয়েছে, বিভিন্ন প্লটের বিভিন্ন রকমের দাম। তারপরও আমি আপনাদের একটা ধারণা দিয়ে দিলাম। নিচে যে প্লটগুলো রয়েছে এগুলা ৭.৫ লাখ টাকা কাঠা, আর উপরে যে প্লটগুলো রয়েছে এগুলা ৮.৫ লাখ টাকা কাঠা। তারপরও যারা নিতে চান স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে আপনি এই জমিগুলা নিতে পারবেন। সম্মানিত দর্শকবৃন্দ, নতুন নতুন জমি ও বাড়ির সন্ধান পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। আগামীকাল নতুন একটি জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ।